আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো মুসুরি ডাল বেসন। মুসুরি ডালের গুঁড়া দিয়ে আমি একটা বেসন বানিয়েছি। সে বেসন, হলুদের গুঁড়া, গোলাপ জল সবগুলো মিশিয়ে একটা সুন্দর রূপচর্চার, ত্বক সুন্দর রাখার জিনিস। আপনারা এটা সপ্তাহে অন্তত দুদিন করলে আপনাদের স্কিন অনেক ভালো হবে। আমি আপনাদেরকে এখন করে দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো নারকেল তেল। আমি সবার প্রথমে নারকেল তেল ম্যাসেজ করে নেই। এটা ম্যাসেজ করলে স্কিন ভালো থাকে, স্কিন ভালো থাকে। 2-3 মিনিট ম্যাসেজ করে নেবেন, তাহলে স্কিন ভালো থাকবে। এখন এই সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন হাত মুখে যেখানে তেল ম্যাসেজ করেছি সেখানে দিব। এই গুঁড়া হলুদ অনেক উপকার, খুজলি পাচড়া যাদের হয় তারাও এই হলুদের গুঁড়া শুধু দিলে ঘা খুজলি পাচড়া সব ভালো হয়ে যায়।
আমি ম্যাসেজ করে নিয়েছি, আপনারাও 5 থেকে 7 মিনিট রেখে ম্যাসেজ করে নেবেন। এখানে আছে মুসুরির ডালের গুঁড়া, চালের গুঁড়া, ময়দা আর সামান্য গুঁড়া দুধ। স্কিন ভালো থাকে। আর হলুদের গুঁড়া আর গোলাপ জল, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন উঠিয়ে ফেলবো, আপনারা আর কিছুক্ষণ রাখবেন, তাহলে দেখবেন স্কিন কত সুন্দর হয়, উজ্জ্বল হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আপনারা সবাই রূপচর্চা করবেন, সবুজ, হলুদ, কমলা, যখন যে সবজি পাওয়া যায় সেটা খাবেন, তাহলে স্কিন ভালো থাকবে। লেবু খাওয়ার চেষ্টা করবেন প্রতিদিন প্রায়। তো সবাই ভালো থাকুন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।